রাস্তার ডান পাশে যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে 30 মিনিট 30 সেকেন্ড সময়ের মধ্যে রাস্তা পরিষ্কার করার জন্য অনুরোধ করছি।
যে কোনো ধরনের নাশকতা এড়াতে রাজধানীর বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে এবং অলিগলিতে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। আপনি ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি এখন আছি রাজধানীর বিজয় সরণিতে। বিজয় সরণিতে কিন্তু প্রত্যেকটি গাড়ি যেগুলো আসছে সেগুলো কিন্তু চেক করা হচ্ছে। সেই সাথে যারা বিশেষ জরুরি পরিষেবায় নিয়োজিত রয়েছেন তাদেরকে যেতে দেওয়া হচ্ছে, তবে সেক্ষেত্রেও বিশেষ রাস্তা ব্যবহার করা হচ্ছে। আর কথা বলার পরে কিন্তু যাদের প্রয়োজন নেই, একেবারে নেহায়েত এমনটি মনে করছেন, সেই গাড়িগুলো কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে, সেগুলো কিন্তু যেতে দেওয়া হচ্ছে না। তবে যেই গাড়িগুলো এই কারফিউয়ের আওতাভুক্ত রয়েছে সেগুলো কিন্তু কোনো বাধার সম্মুখীন হচ্ছে না। সড়কে কোনো ধরনের অন্যান্য গাড়ি নেই। আপনি জানেন যে গত কয়েকদিনের যে ধ্বংসযজ্ঞ তা কিন্তু এখনো রাস্তা থেকে সরানো হয়নি। আমি এই রাজধানীর বিভিন্ন জায়গায় দেখেছি, ফায়ার সার্ভিসের সামনে ফায়ার সার্ভিসের একটি গাড়ি পোড়ানো অবস্থায় দেখেছি। দুর্যোগ ভবনের সামনে পুরো ভবনটি পুড়িয়ে দেওয়া হয়েছে, তার নিচে যতগুলো গাড়ি ছিল সেই গাড়িগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে একেবারে। মোটামুটি আসলে এমন একটি সকাল আমাদের কাছে খুবই অপ্রত্যাশিত। প্রত্যেকটি পয়েন্টে যেখানে পুলিশ বক্স রয়েছে সেই বক্সগুলো কোথাও ভাঙচুর করা হয়েছে, কোথাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখানে মাইকে সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার ঘোষণা দেওয়া হচ্ছে রাস্তায় যাতে মানুষজন অহেতুক দাঁড়িয়ে না থাকে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সে বিষয়ে সতর্ক করা হচ্ছে। এবং বিজয় সরণি যেহেতু খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা, এ জায়গায় এই বিজয় সরণি থেকে গণভবন এবং ক্যান্টনমেন্টের দিকে যে রাস্তাটি, সেই রাস্তা দুটো কিন্তু ব্যারিকেড দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। সেদিক দিয়ে কিন্তু চলাচল করতে পারছে না। যারা বিমানবন্দর যাচ্ছেন তাদের ঘুরে তেজগাঁ দিয়ে যেতে হচ্ছে।
নাইলে কিন্তু যাইতে পারবেন যে জায়গায় রাখছি।
এটা একটু চাপায় রাখেন, আপনার সমস্যা হবে না।
আমি এনে থাকবো না ভাই।